ব্যক্তিজীবন নিয়ে ঢাকাই সিনেমার নায়িকাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম পরীমনি। বিশেষ করে এই নায়িকার প্রেম বিচ্ছেদ ছিল সবসময়ই সংবাদের শিরোনামের কারণ। জীবনে একাধিকবার প্রেমে পড়েছেন পরীমনি, সংসারও পেতেছিলেন কয়েকবার, কিন্তু কোনো সম্পর্কই স্থায়ী হয়নি। যে কারণে জীবনের সঠিক মানুষ না চেনার আক্ষেপ রয়ে গেছে এই অভিনেত্রীর। শুক্রবার সাত ফেব্রুয়ারি বিশ্ব প্রপোজ ডে। এদিন পরীমনির কণ্ঠে শোনা গেল জীবনের সঠিক মানুষ না চেনার আক্ষেপ। এক স্ট্যাটাসে পরীমনি লিখেছেন, নিজের জীবনের কিছু গোপন তথ্য সঠিক মানুষের কাছে থাকলেই আপনি নিরাপদ থাকবেন, নয়তো আপনার জীবন নানা সমস্যায় জর্জরিত হবে। আপনার জীবনের খুশিকে কে বা কারা অতি সহজে মারতে পারবে জানেন? আমার নিজের জীবন থেকে অর্জন করা তিনটি জিনিস। এক, আপনার অ্যাকাউন্টের সমস্ত হিসাব যার কাছে থাকবে। দুই, আপনার পার্সোনাল সিক্রেট, যেমন আপনি কিসে দুঃখ পান, কিসে আপনার আনন্দ, মোট কথা আপনার সমস্ত ইমোশন যে বা যারা জানবে। আর তিন, আপনি যে বা যাদের খুব কাছের মানুষ বলে জানবেন। ব্যাস, এতেই আপনার জীবন উদ্ধার হয়ে যাবে, যদি না সেই মানুষ বা মানুষেরা সঠিক না হয়। সর্বশেষ পরীমনি লিখেছেন, আপনি ভুল মানুষে বিশ্বাস ভরসা করবেন, মারা খাইলে তাদের দোষ দেবেন, এটা তো ঠিক না বস। তাই সমস্ত সমস্যা আপনারই।